দর্শক, আমি আজকে আপনাদের কাছে দুই পা ধরে সালাম করে মাপ করছি, আপনারা প্লিজ এখানে যারা আছে তারা কমেন্ট করেন একটু যে এই এই কয়জনের ভিতর কিরা বিজয়। আপনাদের যাদের যাক মনে চায় তাক কয়েন, আমার কল লাগবিল তাও আপনি বাইরের মানুষ কোয়েন না, অনেক যায় নাই তার কথা কোয়েন না প্লিজ, যতই ভক্ত থাকেন প্লিজ।
আচ্ছা সুপ্রিয় দর্শক দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আর এম ড্রামা আর আর এম মিউজিকে আমরা সবাই খুব ভালো আছি। আজকে atia আপু, রিয়া আপু, আমি বিটল নানা এবং monir ভাই এবং আমি রনি, আজকে একটা গেম খেলবো।
monir আপু, রনি আপু,
সেটা হচ্ছে আমি দোতারাতে টোন বাজাবো। সেই সুর শুনে যে আগে বলতে পারবে বা যে আগে হাত তুলতে পারবে সে বলবে। তবে একজনের তিনটা করে চান্স, ঘুরে আসবে একবার করে। তো সর্বোচ্চ পয়েন্ট নিয়ে যে বিজয় হবে সে পাবে হচ্ছে আমাদের পিছনে যে ক্যামেরাম্যান রনি ভাই আছে তার।
একজন করে আবার কি, যে আপনি বাজাবেন, যে হাত তুলবে সে যাবে।
হ্যাঁ অবশ্যই না, তারপরে হ্যাঁ অবশ্যই।
হুম,
তবে এটা হবে হচ্ছে কয়টা মিউজিক হবে?
তিন চার চারটে আছে, চারজন লোক আছে, আটটা আটটা।
আহ আট চার দুটো আটটা, আটটা টিউন দেবো আমি, আটটা টিউন দেবো।
হ্যাঁ,
আর বিজয়ের জন্য পিছনের ক্যামেরাম্যান রনি ভাইয়ের পক্ষ থেকে থাকবে লগত দুই হাজার টাকা পুরস্কার, আর না দিলে তার খবর আছে। তো বেশি কথা না বলে চলে যায়।
ঠিক আছে,
পুরস্কারের নাম খবর আছে।
খবর আছে। হুম।
হুম, যাবো।
ওই দেখি
হুম, যে হাত তুলবে
monir
যে হাত তুলবে।
সে।
ও
আচ্ছা বলেন।
ধৈর না ছুঁয়ো না গো মিশে সোনা রঙ্গ জ্বলি যায়, ধৈর না ছুঁয়ো না গো মিশে সোনা রঙ্গ জ্বলি যায়, মন শিকারি বান্ধাইল কলি যায়, মন শিকারি বিন্ধাইল কলি যায়।
আচ্ছা এক পয়েন্ট কে পাইলো?
রনি ভাই আরেকটা করে কথা আছে, যদি মানে হাত তুলে না পারে তার কিন্তু মাইনাস।
হ্যাঁ ভাই, কি তার মাইনাস মানে কি?
আচ্ছা পরে বলতে
তার জন্য প্রতি হাত তোলায় যে পারবে না তার একশো টাকা জরিমানা।
হ্যাঁ, একশো টাকা করে জরিমানা।
ওর একশো টাকা তাহলে জরিমানা, ও আগে উঠেছিল।
না না এখন এটি প্রথমবার, এটি প্রথমবার।
আচ্ছা হয়েছে একশো মাপ দিলেন, ক্যামেরাম্যান মাপ দিচ্ছে।
আচ্ছা প্রথমবার মাফ করে দাও। হ্যাঁ হ্যাঁ মাফ করে দাও।
আচ্ছা আরেকটা।
সহে না পরাণে গো বন্ধু আবিহনে, সহে না পরাণে গো, একলা ঘরে রইতে পারি না, পারি না, একলা ঘরে রইতে পারি না। কথা আছে এটা, এইসব গান কিসের জন্য বাজাচ্ছেন? আমি জ্বালা পালা গান শুনতে শুনতে, আপনি এই গান বাজান
রনি ভাই একটু কঠিন তা বাজান।
কেন?
হ্যাঁ
ক
রিয়া আপু হাত তুলছে।
তাড়াতাড়ি ক। এক
ও রে,
তিন
আবার বাজান।
চার পাঁচ।
মাইনাস হবে, মাইনাস, টাইম ওভার, মাইনাস হবে, মাইনাস এক।
মাইনাস একটা
রিয়াপু মাইন,
ওরে ও
ঠিক আছে, একশো মাইনাস, দুই হাজারের মধ্যে
হ্যাঁ একশো মাইনাস এক, হ্যাঁ
একশো দাও টাকা
একশো কমলো,
একশো মাইনাস এক মাইনাস হবে।
দাও, টাকা দাও।
গানটা আমি বলি।
না না তিনটি পারে নাই ও, একটা
আমার বন্ধু আয়াসিলে গো, আমার প্রাণ বন্ধু
এই গান আমরা কি জীবনে শুনছি? এই একই সুরের গান।
হৃদয় সিংহাসনে,
তুলে গেলে কঠিন লাগে।
আচ্ছা
পাইলে তারে ভালোবেসে, পাইলে
আপনি পানের কথা
আর একটা কথা কব,
তারে ভালোবেসে।
একটা কথা বল ভাই, একই সুরের অনেকগুলো গান আছে, ওইগুলো গান বাজায় না।
আচ্ছা এই সুরে কি গান আছে দেখি বলেন তো, এই সুরে গান
ওরে ও পানালি, এই গানে এই সুরে।
সাম্পানলির মতো হয়ে যায়,
আচ্ছা নেক্সট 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 যাই, মাইনাস ওয়ান।
হ্যাঁ
ওকে তাহলে নেক্সট গান তাই না?
চার নাম্বার টিউন, তিন নাম্বারটা পারি নাই কেউ, মানে আপনি কয়া দিছেন।
হুম হ্যাঁ গেলাম,
আমি যেগুলি ওইগুলি বাজান তো।
হুম
দেখ যাও, হ্যাঁ দিলাম
হুম আমি ঘর বান্ধিব না ওদির কুলের বন্ধু আইবার ছায়া তুমি আইলা না রে, বন্ধু আইবার ছায়া তুমি আইলা না রে, বন্ধু তুমি আইবারে বলে আমি ঘর বান্ধিলাম নদীর কুলের বন্ধু আইবার ছায়া তুমি আইলা না রে, ও বন্ধু আইবার ছায়া তুমি আইলা না। তিন পয়েন্ট
তিন পয়েন্ট। হ্যাঁ গেলাম।
Atia,
জলের ঘাটে
আবার বাজান।
হলো না? আর পাইলে জড়াইয়া ধরতাম গলে, একবার
এখন তোমার হয় নাই, ওর ওর
হয় নাই তো।
পাইলে জড়াইয়া ধরতাম বন্ধু আর গলে। তাহলে কি মাইনাস নাকি?
ও মাইনাস ওয়ান,
হ্যাঁ মাইনাস,
মাইনাস
ওই পয়েন্ট তো পায়
ওরে
ও
পয়েন্টই না,
নাই।
একশো জরিমানা,
মাইনাস ওয়ান, একটা পারলে আবার ওটা বাদ যাবি ওর।
একশো জরিমানা।
ওরে একশো জরিমানা, দুইজনে তাহলে দুইশো জরিমানা হলো।
ওর পয়েন্টই নাই। দাও
হ্যাঁ হ্যাঁ
আর আমার তিন পয়েন্ট, বেশি পয়েন্ট আমার, বেশি
আমার, আমার ওই ওই দুশো আমি পাবো, দাও
আচ্ছা পরে পরে আপনার এক পয়েন্ট নাই।
পয়েন্ট আমার, লেও বেশি কথা কয় না, আমাক দিয়ে যাবি ও, যদি আমি
তাহলে তুমি বিজয় টেহা আমাকে।
আচ্ছা আচ্ছা আবার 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 আবার
বিজয়ী হই। চার পাঁচটা টিউন হয়ে গেছে আপনার।
পাঁচটা হয়েছে, পাঁচটা হয়েছে, পাঁচটা হয়েছে না?
হ্যাঁ পাঁচটা হয়েছে, আর তিনটে।
হুম
আমি আগে তুলছি।
ভালোবাসার দিলা না।
আমি আগে তুলছি, আমি
কে আগে তুলছে? রনি ভাই atia তুলছে।
তাহলে আমি গান কয়া দিছি, ফেরত দেন আর যাব বাজান।
না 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 তো তুমি তুমি হাত তুললে আগে তুলে, তুমি সেই ভাত দাও তো
না না, এই গানই তো কইতো তাহলে আমরা দেবো না, অন্য গান ধরেন।
আগে বলেন না, হাত তুলবেন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, অন্য গান ধরেন। হ্যাঁ হ্যাঁ অন্য গান ধরেন। হ্যাঁ ভাইয়া, বাপরে হইলো নাকি কয়া দিছি গান, অন্য গান কইতো।
হ্যাঁ যাবো যাবো,
জীবনে ওলা গানের কথা
আপনারা হাত তুলবেন, তারপরে ডিসাইড করবো কে কে গাবে।
হ্যাঁ হ্যাঁ গেলাম।
আগে গায়ে দিয়েন না।
আমি পারবো কিন্তু গান ফুল গাওয়া যাবে না।
আমি
হাত তুলছে, হাত তুলছে।
এদিক বলতে পারলেই তো হবে এটা।
আমি ধর
না না না, আতি হাত তুলছে, আতি হাত তুলছে।
atia আপা আগে হাত তুলছে।
ও না পারলে অন্য টিম বাজাবে।
মালো মাঝি লজি বইল বইলাম করলাম কি রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙে। মালো মাঝি লজি বইল বইলাম করলাম কি রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙে।
লজি
হ্যাঁ এক পয়েন্ট, এক পয়েন্ট আর তিন পয়েন্ট।
না মাইনাস
না
না, এক পয়েন্ট, ওটা তখন হয় নাই পয়েন্ট। লাও।
ওটা মাপ।
ওটা একশো টিয়া জরিমানা, ওটা টিহা জরিমানা হয়।
হুম, নাও। হুম,
যাবো।
হ্যাঁ,
তুমি রইলা কই? না না
হাত তুলেন না কে? হাত তুলেন। হ্যাঁ হাত তো আমি তুলছি।
না এটা হবে না, হাত তোলে নাই, হাত না না তুললে হবে না।
আচ্ছা হাত তোলে ডাউনের সময় আছে।
না
এখন হাত তোলে নাই কেউ। হ্যাঁ, এখন হবে।
হ্যাঁ গান কোন
হুম,
ওয়াল্লা
না তুমি রইলা কই?
না না গান
পারে নাই, আমি খাবো, আমি খাবো, আমি খাবো।
রিয়া আপু, রিয়া আপু,
বন্ধু তুমি রইলা কই আর আমায় রাখলা কই, প্রেমের গাছে উঠাইয়া কাইরা নিলাম ওই ছোট্ট একটা মনে এত জ্বালা কেন। বন্ধু তুমি রইলা কই আর আমায় রাখলা কই, বন্ধু তুমি রইলা কই আর আমায় রাখলা কই। ধক ধিক করে মোর বুকের ভেতর, কখন জানি বন্ধু আমায় কইরা দেয় পর। ধুক ধুক করে মোর বুকের ভেতর, কখন জানি বন্ধু আমায় কইরা দেয় পর। আমার ভাঙা বুকে তুষের রন কেমনে বলো সইরে সইরে সই। তুমি রইলা কই আর আমায় রাখলা কই, বন্ধু তুমি রইলা কই আর আমায় রাখলা কই।
রনি ভাই, কথা কিন্তু আর একটা, ওই হাত না তুললে কিন্তু হবে না, গান ধরলে
চার পয়েন্ট
হবে না,
হবে না।
আরে
সুন্দর কথা বলেছেন।
মূলত নিয়মই হচ্ছে হাত তোলা।
একটা টিউন আছে,
হ্যাঁ যাবো।
আমি
হ্যাঁ,
না না
হাত তুলছে না, না না না
আচ্ছা হাত না তুলে গান
গান কয়া লাগবে মামার।
হ্যাঁ
চুপ কর।
এইটুকু এইটুকু করলে এইটুকু।
এইটুক তো গাচ্ছে সব, সবাই তো এইটুকুই গাচ্ছে।
মুখ টুক তো গা লাগবে।
তাহলে কার কয়েন কার কয় পয়েন্ট হলো?
কার কয় পয়েন্ট?
আমার স্যার,
ওই সাধু যারা যারা তারা গানটা গা।
আমার স্যার,
ওকে,
আমার স্যার।
এই কয় কয়টা হইছে? টোন কয়টা হইছে?
কয়টা হলো?
সাতটা, সাতটা
সাতটা।
সাতটা হয়েছে, সাতটা।
আর একটাই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা একটা ফ্রি দেবো আমি তাহলে।
সাধু
বাহ,
তরিতে বাসনা
থাকে ভজরে
ভজরে আনন্দের গৌরাঙ্গ,
ভজরে।
ভজরে আনন্দের গৌরাঙ্গ।
আর একটা দেবো এক্সট্রা, ঠিক আছে?
হ্যাঁ লাস্ট টোন, লাস্ট।
হ্যাঁ
মিলন হবে
আমি আগে তো
কি আমি আগে হাত তুলছি আতিয়ার গান মানে?
আপু,
রিয়া তো হাত রিয়াক দিলে আমাকেও দেওয়া লাগবে।
হ্যাঁ তো আপনি আপনি তখন আমি গান গাইলাম দিলেন না, তাহলে হাত তোলা লাগবে আমার।
হ্যাঁ দিলেন না। না, রিয়া হাত তুলছে আগে।
না রিয়া হাত হাত তুলছে, রিয়া আপু হাত তুলছে। হ্যাঁ
আমি হাত তোলা মেনে নেবো না, হাত তুলে গান গেলেন কেন? আমি তো বলতেছি আগে পরে গান গাবো।
কেন আমি গানই ধরি নাই, ও গান ধরার পরে আমি গান ধরছি,
এ সাধু ভাই, এ সাধু ভাই,
হ্যাঁ রিয়া আপু, রিয়া আপু গাবে এই গান।
ও গান ধরার পরে আমি গান
না
আচ্ছা তুমি গাও
ধরছি।
না রিয়া আপু এই গান গাবে না,
বাবা, তুমি এত রাগ করছো কেন? আমি তো এটাই তো বুঝতে পারছি না।
আদালে বুনি মাপলাই কি
হ্যাঁ গাও, তুমি গাও।
রিয়া আপু গাবে এটা। রিয়া আপু আগে তো হাত তুলছে।
তুই আগে হাত তুল।
রনি তোর খবর আছে রে, টিয়া দুই হাজার তো দাইলে তাছাড়া জ্ঞান দাম লাগবে।
এই গান আমি গাবো লয় দরকার পড়লে, তারপরেও আমি বিজয়ী সাইড পয়েন্ট আমার।
না তুমি এটা গাও, তুমি যেহেতু তুমি হাত তুলছো আগে তোমার গাইতে হবে না গানটা।
না না রিয়া আপু আগে হাত তুলছে, খেলার রুলসই তো এটা। রিয়া আপু গান গাবে, এটা রুলস তো এটা।
হ্যাঁ তুমি গাও।
হ্যাঁ
আমি তখন গান ধরছিলাম, মামা তখন পয়েন্ট দিল।
না না যে আগে হাত তুলছিল।
তো তুমি হাত তুলে হাত না তুলে
হাত তুলছি।
আরে এখন যে আমি হাত তুলছি আর তোমার যে বাইরে তো করছে মিলন হবে কতদিনে তোমার দিতে কয়।
করতে থাকো তাহলে ধরো
আমি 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 একটা কথা বলি রিয়া, শোনো, তুমি যেহেতু
আচ্ছা আচ্ছা
এই লোকের দোষ।
আগে হাত তুলছো, হ্যাঁ, তারপর না না ধরলে আর যেই ধরবো গানের কোনো ই নাই, ওটা কি
মানুষ খালি করছে আতিয়া কই,
আমি আগে হাত তুলছি,
হবে না।
ওটা কমন গান।
আচ্ছা রিয়া, রিয়া আপু আপনি গাবেন, এটা নিয়ম, নিয়ম নিয়মই।
হ্যাঁ হ্যাঁ, আবার মিউজিক নিয়ে যাবো, যাবো তাহলে তাহলে আর একটা হচ্ছে টোন দেবো, ঠিক আছে?
হ্যাঁ আপনি শুরু করেন। হ্যাঁ
এই লাস্টটাই।
রি আগে তুলছি।
রিয়া আপু, রিয়া আপু।
রিয়া রিয়া রিয়া
হুম
মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে,
আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে,
ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
মায়ামনি নিশি পড়ে আছে কালো শশী,
হব বলে চরণ দাসী,
হব বলে চরণ দাসী, ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে,
আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে,
মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
তাহলে আজকে বিজয় কে?
সাধারণ সুপ্রিয় দর্শক, আজকের যে ভিডিও বা গেমের মাধ্যমে যে বিজয়ী হলো সেটা হচ্ছে, যাই হোক আমরা বলবো না, আমরা ডিসিশনটা দর্শকের হাতে ছেড়ে দিচ্ছি।
আচ্ছা
এই এখন ডিসিশন এসে দর্শকের হাতে ছাড়িয়ে দিলাম।
দুই হাজার টাকা লস যাবে নি।
দর্শকের হাতে যদি ছাড়িয়ে দেয় তাও আমি পারবো না, আর আপনি যদি না দেন তাহলে
না, তাহলে
অবশ্যই সুপ্রিয় দর্শক,
এটাও হবে স্যার।
তাহলে কি বলতে চাচ্ছেন যে এটা দর্শকই বিজয় ঘোষণা করার পর দেওয়া হবে এটা?
আমি একটা কথা কই,
হ্যাঁ,
ও
এনে বিজয়ী হয়ে রয়েছে, তারপরে আবার কিসের
তাতে রনি ভাই আপনার মতামত কি?
হ্যাঁ,
আপনার কি মতামত?
জন্য আপনারা?
মতামত এখন হচ্ছে বিজয়ী।
আচ্ছা এখানে কি টক্কর হয়েছে?
না না না
না
তাহলে আপনি কিসের জন্য বিজয় হচ্ছে দর্শকের কাছে?
আপনার মতামত কি বলেন?
না না, আগে আমার কথাটা তো শুনবেন।
বলেন।
এখন বিজয়ী হচ্ছে, সামরিক বিজয়ী হচ্ছে রিয়াপু। রিয়াপু বেশি পয়েন্ট পাইছে সব
তো এখন দুই
আমরা ম্যাচটাকে,
থেকে।
হাজার টাকা দেন।
আমরা এই খেলাটাকে দর্শকের হাতে তুলে দিতে যাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, না না না, রিয়াপু বিজয়ী হয়েছে, আমার কথাটা শুনেন।
সে তো বিজয়ী অবশ্যই, তারপরে কমেন্টের মাধ্যমে হ্যাঁ টাকা দিয়ে
তারপরে দর্শক বিজয় করবে ভাবে ভোট দিবে যে কার গান ভালো হইলো সব থেকে। এটা হলো।
দর্শক কবিনি বিপ্লব, বিপ্লব বিপ্লব আর রিয়া পারছে, বিপ্লব আর রিয়া পারছে, এনে বিপ্লব নাই তাও বিপ্লব আর রিয়া পারছে,
ও
তো সেটাই যদি বিপ্লব বিপ্লব বিজয়ী হয় তাহলে হয়তো বা বিপ্লবের হাতেই,
বিপ্লব আর রিয়া পারছে, এটা সত্যি কথা পারছে। এখানে কই বিপ্লব?
আচ্ছা, আর আর টাকা কিন্তু দর্শকই পাঠাই দিবে।
সেটা তো আমাদের কিছু।
দর্শক আমি একটা আপনাদের কাছে দুই পা ধরে সালাম করে মাস্তায়া করছি, আপনারা প্লিজ এখানে যারা আছে তাকে কমেন্ট করে একটু যে এই এই কয়জনের ভিতর কিরা বিজয় হয়েছে। আপনাদের যাদের যাক মনে চায় তাক কয়ে না, আমার কয়া লাগবে তাও আপনি বাইরের মানুষ কোয়েন না, অনেক যায় নাই তার কথা কোয়েন না প্লিজ, যতই ভক্ত থাকেন প্লিজ
আচ্ছা সুপ্রিয় দর্শক, তো আপনাদের কথার উপরে আমরা বিজয়ের
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনুরোধ।
হাতে নেক্সট ভিডিওতে টাকা তুলে দেব।
হ্যাঁ হ্যাঁ,
তো নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দর্শকদের কমেন্টও লাগবে।
আল্লাহ হাফেজ।
আজকে আমার কাছে টাকা ছিল না।